ছাত্রশিবিরের উদ্যোগে জিপিএ পাঁচ প্রাপ্তদের সংবর্ধনা। নাটোর প্রতিনিধি। এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ পাঁচ অর্জনকারী মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে নাটোরের নলডাঙ্গা উপজেলা শাখা ইসলামী ছাত্রশিবির। শুক্রবার উনত্রিশে আগস্ট নলডাঙ্গা সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আশি জন শিক্ষার্থীদের এ সংবর্ধনা দেওয়া হয়। এতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং সুধীজনরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক এইচ আর ডি আব্দুর রহিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য ও রাজশাহী অঞ্চলের সহকারী পরিচালক ডক্টর মোহাম্মদ জিয়াউল হক জিয়া, উপজেলা জামায়াতের সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান, নাটোর জেলা শিবিরের সভাপতি জাহিদ হাসান, শিবিরের সাবেক সভাপতি আলী আল মাসুদ, নলডাঙ্গা উপজেলা শিবিরের সভাপতি মোহাম্মদ আবু রায়হান সহ প্রমুখ। সংবর্ধিত শিক্ষার্থীরা জানায়, তারা ভবিষ্যতে আরও ভালো ফলাফল করে দেশ ও সমাজের উপকারে আসতে চায়। অনুষ্ঠানে সফল শিক্ষার্থীদের হাতে ফুল ক্রেস্ট ও এ প্লাস প্যাকেজ সামগ্রী তুলে দেওয়া হয়।
আজকে বাংলাদেশের অনেক শিক্ষিত মানুষ রয়েছে, পিএইচডি হোল্ডার রয়েছে, যারা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছে, অথচ তারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে উত্তম জাতি হিসাবে প্রেরণ করেছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে উত্তম জাতি হিসাবে সৃষ্টি করা হয়েছে, তোমরা মানুষকে সৎ পথের দিকে আহ্বান করবে, অসৎ খারাপ পথ থেকে বিরত রাখবে। আশরাফুল মাখলুকাত হিসাবে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন। আজকে শিক্ষিত হওয়ার পরে যখন নীতি নৈতিকতা বিবর্জিত কাজ আমাদের দ্বারা হয়ে যায়, তখন এই শিক্ষার কোনো দাম থাকে না। আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার পরেও যখন আল্লাহ তাআলাকে অস্বীকার করে, তখন এই শিক্ষা ব্যবস্থা দিয়ে যে গতানুগতিক শিক্ষা ব্যবস্থা রয়েছে, এই গতানুগতিক শিক্ষা ব্যবস্থা দিয়ে আদর্শ মানুষ তৈরি হতে পারে না।
এসে কেউ যদি ব্যর্থ হয়, অনুরূপভাবে তাকে তিরস্কার করার মানুষের কিন্তু অভাব নেই, কিন্তু তাকে যে সফলতার দিকে এগিয়ে যেতে হবে, সে কোন ওয়েটা অবলম্বন করে সে তার সফলতার দিকে এগিয়ে যাবে, এই রাস্তাটা কিন্তু ধরিয়ে দেওয়ার মানুষের বড়ই অভাব।
ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ দেশ গড়ার জন্য তোমরা নিজেদেরকে গড়তে হলে এবং দেশের জন্য মানুষের জন্য কল্যাণকর হতে হলে তোমাদেরকে নৈতিকতার শিক্ষায় শিক্ষিত হতে হবে। স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, তুমি মনে করছো যে তোমার হয়তো যারা অনেকেই মানে এ প্লাস পেয়েছো কিন্তু গোল্ডেন পাও নাই, অনেকেই আফসোস ফোন করে কান্নাকাটি করছে আমাকে। তুমি চিন্তা করে দেখো একবার যে প্রত্যেকটা ছাত্রকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যে পরিমাণ ব্রেন দিয়েছেন তার মূল্য যদি তোমার কম্পিউটারের হিসাবে যদি হিসাব করতে হতো তাহলে তিরিশ হাজার কোটি টাকা লাগতো। তিরিশ হাজার কোটি টাকা যারা এ প্লাস পাও নাই তাদের জন্য। তোমরা যারা এ প্লাস পেয়েছো তাহলে তোমাদের ব্রেনের মূল্য আরো বেশি।
এই জন্য তুমি যে পরিমাণ মর্যাদাপূর্ণ ব্রেন পেয়েছো, এই ব্রেনটা যারা এ প্লাস পায় নাই এরা তারা পরিচর্যা সঠিকভাবে করে নাই, যারা এ প্লাস পেয়েছো তারা যথার্থভাবে পরি- পরিচর্যা করেছো। এই জন্য স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য তোমাদের এই মেধা শক্তিকে তোমরা যে এ প্লাস পেয়েছো এইটাকে আরো মানে জিপিএ ফাইভ পাওয়ার জন্য, আরো ভালো করবার জন্য তোমাদেরকে অবশ্যই কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। মানুষের ব্রেনের পাঁচটা ঢেউ রয়েছে, একটা হলো আলফা ওয়েভ, আর একটা হলো গামা ওয়েভ। আলফা ওয়েভ যদি সেকেন্ডে আট থেকে বারো বার যদি কারো ব্রেনের ওয়েভ হয়, তখন সেটা তার ব্রেনটা তত শানিত হয়, সে তত ভালো মুখস্থ করতে পারে, তার জন্য সেটা তত সহজ হয় মুখস্থ করার। আর যদি গামা ওয়েভ হয়, গামা ওয়েভটা হলো ওভার ফ্লাড, অর্থাৎ ঢেউয়ে তার ব্রেনটাকে কি করে দেয়, ভাসিয়ে দেয়। যদি কারো ব্রেনের ভিতর আর চল সেকেন্ডে চল্লিশ বার বা তার চেয়ে বেশি যদি ঢেউ খেলে, তাহলে সে যা পড়ে তা মনে থাকে না। এই জন্য আলফা ওয়েভটা হলো মানুষের জন্য, তোমাদের ছাত্রছাত্রীদের জন্য ব্রেনটাকে আরো শানিত করে, গামা ওয়েভ ব্রেনটাকে দূরীভূত করে।